আসসালামু আলাইকুম আপুরা। কাউকে কখনো খুব বেশি আপন ভাবা ঠিক না, কারণ আপন মানুষগুলোই একসময় কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। কথাটা আসলেও একেবারে সত্যি কথা। আপন মানুষগুলাই সবসময় কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। আমরা যেই মানুষকে সবচেয়ে বেশি আপন চিন্তা করি সেই মানুষই আমাদেরকে কষ্ট খুব বেশি দেয়। যেটা আমরা ভাবতেও পারি না সেই জিনিসটা হয়। আমরা যেটা কল্পনা করি না যে এই মানুষটা আমাকে কষ্ট দিবে, কিন্তু দেখা গেল সেই মানুষটাই আমাকে কষ্ট দিচ্ছে। আজ আমি আলু ভাজি করব, কারণ কালকে রাতে আমাদের খাওয়া হয়নি, একটু বাইরে গিয়েছিলাম, তাই আমাদের তরকারিটা রয়ে গেছে। তো আমি চিন্তা করলাম যে একটু আলু ভাজি করি, ডাল ভাত আগে রান্না করে ফেলেছি। আর গরুর মাংস আছে, আলু দিয়ে রান্না করা, সেই গরু মাংস আমার ছেলের জন্য রেখে দেবো। আর মাছ আছে, সে মাছটা মেয়ের জন্য রেখে দেবো। আর আর সাথে তো ভাজি আছে, ডাল আছে, ভাত আছে, সবই আছে, সেটা আমাদের জন্য হয়ে যাবে। দুপুরবেলা অন্তত হয়ে যাবে। যা বলছিলাম, আসলে কাউকে কখনো খুব বেশি আপন ভাবা ঠিক না, কারণ আপন মানুষগুলোই একসময় কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। আসলে সত্যি সে ঠিকই কথা, কাউকে আপন ভাবা খুব একটা বেশি উচিত না। আপন ভাবা উচিত না কি, আমরা আপন ভাবি ঠিকই, কিন্তু সেই আপন মানুষটা যখন কষ্টের কারণ হয়ে দাঁড়ায় তখন খুব বেশি কষ্ট লাগে, খুবই খারাপ লাগে যে আমার এই মানুষকে আমি এত বিশ্বাস করেছিলাম, কীভাবে এই মানুষটা এরকম কষ্টের, মানে আমাকে এত কষ্ট দিতে পারল, এইভাবে কষ্ট দিতে পারল সে আমাকে এভাবে কষ্ট দিতে, এটা মানে আমরা চিন্তাও করতে পারি না। তাই বেশি মানুষকে আপন ভাবা উচিতই না। সম্পর্ক আসলে সম্পর্ক আছে ঠিক আছে, কিন্তু সেই সম্পর্কের মধ্যে একটু দূরত্ব থাকা ভালো। সেই দূরত্ব যদি না থাকে, একেবারেই যদি কাছে চলে আসি, একেবারেই আমরা যদি আপনের মতো সব কিছু বলে দিই, তারপর যখন সে যখন আমার কিছু কথা নিয়ে যখন আমাকেই বলবে, তখন আমাদের আসলে খুব কষ্ট লাগবে। এজন্য বেশি আপন ভাবা উচিত না মানুষকে। মুখের উপর মুখোশ থাকে, মিথ্যে ছবি আয়না, যতই তুমি মানুষ চেনো বেইমান চেনা যায় না। প্রবাদ বাক্যটা আসলে ভালো। মানুষ চেনা আসলেও যায় না। মানুষ সবসময় মানুষরা মুখের উপর মুখোশ চড়িয়ে রাখে। এই জিনিসটা কেন করে আমি বুঝি না। কেউ কখনো কাউকে আপন ভাবে না। এটা আসলে কেন, কিসের জন্য, কি কারণে, আমি তো মানে আমি বুঝতে পারি না। আপন তো আপনই থাকবেন, তাই না? আপন তুমি মুখোশ চড়ায় রাখা কি দরকার আছে ভাই? তোমার যদি ভালো না লাগে একটা মানুষকে, যদি একটা মানুষের কোনো কাজ তোমার ভালো না লাগে, সেটা তুমি মুখের উপর বলো যে এটা আমার ভালো লাগছে না। তুমি পেছনে কেন বলবে? বা পেছনে বলার কি আছে? অন্য মানুষকেই বা বলার কি আছে? তুমি মুখের উপর তাকেই বলে দাও। তুমি মুখের উপরে তাকে তার সাথে ভালো বলবে, ভালো আচরণ করবে, হাসবে, কথা বলবে। আর তারপরে ভেতরে ভেতরে তাকে মানে খারাপ বলবে, অন্য মানুষের কাছে গিয়ে তাকে বলবে যে সে এরকম করেছে, ওরকম করেছে। এটা তো মোটেই ঠিক না। তা আমার আলু ভাজি করেছিলাম, পেঁয়াজ আর শুকনো মরিচ লাল করে উঠিয়ে রেখে দিয়েছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। তারপরে কি বলে, পেঁয়াজকলিটা দেবো আর কাঁচামরিচ ধনিয়া পাতাটা দেবো। পেঁয়াজকলির কথা সবসময় আমি ভুলে যাই। পেঁয়াজকলি দেবার কথা না, পেঁয়াজকলির কথাটাই ভুলে যাই আমি আসলে। তো পেঁয়াজকলি দিয়ে তারপর ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে আমি রান্নাটা আমার আজকের মতো শেষ হবে। ভালোই রান্না হয়েছে। আর কেন জানি না আমার এই আলু ভাজি খেতে খুবই মজা লাগে। কয়েকদিন পর পরই আমার মনে হয় যে আমি নতুন আলুর এই ভাজিটা খাই। আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো যা বলছিলাম যে আপন মানুষ আর পর মানুষ, তো আপন মানুষ আর পর মানুষ বলে কোনো কথা নাই। যে যখন আপনার কাছে আপনার কষ্ট শেয়ার ভাগিদার হবে, যে আপনার কষ্টকে বুঝবে, আপনার সাথে সে কষ্টের সময় আপনার পাশে এসে দাঁড়াবে, পাশে থাকবে, সেই আপনার আপন। আর যে ভান করলো যে না আমি তোমার খুব আপন, সে আপনার পাশে আপনার কাছে আসলো, আপনার সাথে কথা বললো, আপনাকে দেখাল যে সে আপনাকে অনেক কেয়ার করছে, কিন্তু আপনারই কথা গিয়ে অন্য মানুষের কাছে বলছে বা অন্য মানুষের কাছে আপনার সমালোচনা করছে, তো সেই মানুষটা আপনার মোটেই আপন না। তো আপন মানুষ কীভাবে চিনবো, এটা সবচেয়ে বড় ব্যাপার যে আপন মানুষটা আসলে চিনবো কী করে, চেনার কোনো উপায় নেই। আজকাল মানুষরা মুখের উপর মুখোশ চড়ায় রাখে, কাউকে বোঝার উপায় নেই যে কে ভালো কে খারাপ, কে আসলে আমার ভালো চায়, কে আসলে আমার খারাপ চায়, এটা আমরা আসলে বুঝতেই পারি না। এটা বোঝা অনেক বড় একটা ব্যাপার। যাই হোক, এই যে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমাদের উচিত আসলে যে সবার সাথে আপন হয়ে থাকা, সবার সাথে ভালো ব্যবহার করা। এই তো আজকে আমার এই রান্না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।